আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। প্রবাসীদের জন্য দারুণ একটি সুসংবাদ, সেটি হচ্ছে প্রবাসীদের সম্মানের কথা চিন্তা করে, হ্যাঁ, বিশ্ববাসী যে প্রবাসীরা আছে আমরা, আমাদের কথা চিন্তা করে এবং আমাদের পরিবারের কথা চিন্তা করে সরকার দারুণ একটি সুসংবাদ দিলেন। সেটি হচ্ছে প্রবাসীদের সুযোগ সুবিধার ক্ষেত্রে এবং প্রবাসীদের পরিবারের সুযোগ সুবিধার ক্ষেত্রে চিন্তা করে সরকার ৬,২০০ কোটি টাকা বাজেট করলেন। এবং এই ৬,২০০ কোটি টাকার ভিতরে আমরা প্রবাসীরা বা প্রবাসীদের যে পরিবার আছে তারা কি কি সুযোগ সুবিধা পাবে। প্রথমত আমি আপনাকে বলি, আপনি যদি ব্যাংকে ১ লক্ষ টাকা পাঠান, বর্তমান যুগে আপনি কিন্তু 50,000 টাকা দেয় আপনাকে ব্যাংকে থেকে, সম্পূর্ণ টাকা কিন্তু দেয় না। অনেক অনেক আছে এরকম, আমার নিজের সাথে হয়েছে গেল। দ্বিতীয়ত, এই টাকার মাধ্যমে কিভাবে আরো স্মুথলি, হ্যাঁ, আরো ঝামেলা ছাড়া আমাদের রেমিটেন্স গুলো বাংলাদেশে মনে করেন আনা যায় সেই সম্পর্কে কাজ করবে। এবং আমাদের বাংলাদেশে যে সমস্ত ব্যাংকগুলো আছে, আপনারা যে ব্যাংকগুলো তার কি আপনার রেমিটেন্স গুলো বেশি আসে, হ্যাঁ, সেই সমস্ত ব্যাংকে হচ্ছে আপনার ৬,২০০ কোটি টাকা হচ্ছে আপনার দিবে, বরাদ্দ করছে, মানে তাদের জন্য ব্যাংকিং এর মাধ্যমে। তো আমার কথা হচ্ছে ভাই, আপনারা যে বড় বড় করে লিখলেন যে প্রবাসীদের সম্মানের ক্ষেত্রে, হ্যাঁ, ৬,২০০ কোটি টাকা, তো আমার কথা হচ্ছে আমরা প্রবাসীদের এখানে লাভটা কোথায়? আমরা এখান থেকে টাকা ছাড়বো, আমাদের টাকা তো আমাদেরকে দিবেন, তাই না? তো আপনারা কি করছেন, 250 মানে শতাংশ, হ্যাঁ, 2.5% বা 2.5% এইটুকু আপনারা কি দিবেন, আমাদের যে টাকা পাঠাবো সেই টাকার উপরে ভিত্তি করে আপনারা আমাদের একটা দিবেন, হ্যাঁ, টাকা দিবেন, যেটা নাকি আপনারা আগেও দিয়ে আসছেন। তো আমার কথা হচ্ছে ভাই, এখানে আমাদের লাভটা কোথায় বলেন? আপনারা যে বড় বড় অক্ষরে যে লেখলেন, এত বাটপারি কেমনে করেন আপনারা বলেন ভাই? আমি যে এই বিষয়ে কথা বলি, অনেকে আমাকে আইসা নানান ভাবে বলেন যে তুষার ভাই আপনি এগুলো কি বলেন উল্টাপাল্টা কথা। ভাই দেখেন, আপনি দেখেন ছবিটা দেখছেন, বড় বড় অক্ষরে কি লেখছে। তাইলে এইবার বলেন যে এখানে আমাদের লাভটা কোথায় হইলো বলেন। আমি আপনাদের কাছে এই প্রশ্নটা রাখলাম, অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। দেখেন এই ৬,২০০ কোটি টাকা যদি প্রবাসীদের সহজ নীতিমালায় আপনার বিদেশ আসা যদি মনে করেন সুযোগ করে দিত, এবং প্রবাসী যারা নাকি আছে তাদের পরিবারকে যদি মনে করেন সহজ নীতিমালায় যদি মনে করেন আপনার লোন দেওয়ার মনে করেন একটা পরিকল্পনা থাকতো, এবং প্রবাসী যাতে অল্প খরচে বিদেশ আসতে পারে সরকারি খরচে, হ্যাঁ, বা একটা লোনের মাধ্যমে, এগুলো যদি করতো তাহলে কি একটা বলা যেত যে না, অরিজিনালি আমাদের প্রবাসীদেরকে নিয়ে কাজ করছে, যে প্রবাসীরা নাকি দেশের জন্য আপনার অর্থনৈতিক দিক দিয়ে সব দিক দিয়ে এত বড় একটা আপনার ভূমিকা রাখছে, সেই প্রবাসীদেরকে নিয়ে না আদেও তাদের কি চিন্তা ভাবনা আছে এবং তারা সম্মানিত জানাইছে।
সেটা তো করলোই না, উল্টা আমাদেরকে নিয়ে একের পর এক কিভাবে রেমিটেন্স মনে করেন নেওয়া যায় এটা নিয়ে মনে করেন বাটপারি। দেখলেন তো ভাই প্রমাণ, হ্যাঁ দেখলেন তো। শুধু এটাই না, ইদানিং ইউরোপে যারা নাকি যাচ্ছেন তাদের সাথে যে কি পরিমাণ বাটপারি হইতাছে রে ভাই, সেটা তো মানে বলার বাইরে, বলার বাইরে। মানুষ জমি জামা বেচা সৌদি টৌদি কইরা যেমনে জিয়াতা আছে, যাওয়ার পর ওই দেশে মনে করেন ওই ধরনের কোনো ফ্যাসিলিটি নাই, যাওয়ার পর বর্তমানে এই অবস্থা ভাই। তো এত ভোগান্তি কেন বলেন, এত ভোগান্তি কেন? পার্শ্ববর্তী দেশ যে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে মানে সহজ নীতিমালা স্মুথলি মানুষ বিদেশ চলে যায়। শুধু বিদেশ নামের যে জিনিসটা শুধু খালি মুখ দা নেয়, যেতে দেরি নাই। আমাদের বাংলাদেশে সোনার হরিণের মতো এই বিদেশ হয়ে গেছে। হ্যাঁ, কেমনে যাবে মনে করেন বিদেশ? আপনারা এই ধরনের বাটপারি বন্ধ করেন, বুঝতে পারছেন? আপনাদের কারণে আজকে আমাদের বাংলাদেশে দুর্দশা। যারা নাকি হাজার হাজার কোটি টাকা মনে করেন পাচার কইরা দিব, তাদেরকে নিয়ে আপনারা মনে করেন হাজার হাজার কোটি টাকা তাদেরকে মনে করেন বরাদ্দ করেন, বাজেট করেন। কিন্তু যে প্রবাসীরা নাকি কোটি কোটি টাকা, মিলিয়ন ট্রিলিয়ন মনে করেন টাকা আমাদের বাংলাদেশে পাঠায় রেমিটেন্সের ক্ষেত্রে, হ্যাঁ, এই আমাদের জন্য সবচেয়ে নিচু স্তরে মনে করেন পড়ে আছে আমরা। আমাদেরকে নিয়ে কোনো বাজেট হয় না। আর যে সমস্ত বাজেট হয় এই ধরনের মনে করেন দুর্নীতি এবং বাটপারি টাইপের মনে করেন বাজেট হয়। তো এই ধরনের বাটপারি বন্ধ প্লিজ। আমাদেরকে এই ধরনের বাটপারি দিয়ে আর মনে করেন থামানো যাবে না। কি মনে করছেন আমরা কি বুঝি না? হ্যাঁ, আমরা কি বুঝি না আপনাদের এই ধরনের চালাকি? মিয়া বাটপারি, এই ধরনের বাটপারি বাদ দেন। আমি আমার প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, যেই যেই দেশেই আছেন না কেন, দেখলেনই তো আপনারা প্রমাণ, এগুলা কোন ধরনের বাটপারি বলেন? একে একে ভাই সবার দাবি মেনে নিচ্ছে, তাহলে আমরা প্রবাসীরা কি মাথায় বাড়ি দিছি? আপনারা বারবার আপনাদের মুখেরই কথা যে আমরা প্রবাসীরা দেশের জন্য এত বড় একটা ভূমিকা রাখি দেশের উন্নয়নের ক্ষেত্রে, তাহলে আমাদের কেন মনে করেন এই অবস্থা বা এই দুর্দশা বলেন প্রতিটা প্রবাসীর? আমরা কি আপনাদের মাথায় বাড়ি দিছি নাকি আপনাদের পাকা ধানে মই দিছি ভাই, কোনটা বলেন, বলে যাবেন আপনি। তাই বলবো খবরদার, আমাদের প্রবাসীদেরকে নিয়ে এই ধরনের উল্টাপাল্টা কোনো চিনিমিনি খেলবেন না আপনারা। এটা রিকোয়েস্ট, আমরা আপনাদেরকে লাস্ট ওয়ার্নিং দিতেছি, এই ধরনের বাটপারি টাইপের সুযোগ সুবিধা বন্ধ করেন। আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে প্রবাসী পেনশন। আদারওয়াইজ আমরা আর কিচ্ছু চাই না, আমরা শুধু চাই পেনশন, ব্যাস, অনলি ওয়ান, এই একটাই দাবি আমাদের, সেটা হচ্ছে পেনশন। পেনশন ব্যতীত আপনারা যত মনে করেন হাজার হাজার কোটি টাকা বাজেট করেন না কেন, আমাদের প্রবাসীদের কোনো কাজে আসবে না। এটা চিরন্তন বাস্তব কথা। এগুলো হচ্ছে আপনারা লোভ দেখান আমাদেরকে, লোভ, বুঝতে পারছেন? আমরা প্রবাসীরা আর বোধাই না। তাই আমি বলবো এই ধরনের বাটপারি থেকে বন্ধ করেন।
আমি আমার প্রবাসী ভাইদেরকে বলতেছি, দেখলেনই তো আমাদের সাথে আপনার কি ধরনের মনে করেন বাটপারি করে। আসলে আমাদের তো কেউ নেই বাংলাদেশে, আমাদের কোনো অভিভাবক নাই যে আমাদেরকে নিয়ে কথা বলবে। যারাই আছে সব হলো বাটপার, সব কটা বাটপার, একটাও ভালো না, একটাও ভালো না, সব কটা বাটপার, এক চাটা যেই কটা আছে মনে করেন প্রবাস মন্ত্রণালয় থেকে শুরু করে উপদেষ্টা থেকে শুরু করে, মানে প্রবাসীদের উপদেষ্টা, সব কটা বাটপার, একটাও ভালো না। দিন শেষে আমি আমার প্রবাসী ভাইদেরকে বলবো, আপনি যদি আপনার দাবি চান রেমিটেন্সটা বন্ধ করেন। অলরেডি আমাদের যে প্রবাসী ভাইরা যে রেমিটেন্স বন্ধ করছে, তার মনে করেন ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। আস্তে আস্তে ব্যাংকিং চ্যানেলগুলোতে রেমিটেন্স আসা বন্ধ করে দিছে। আপনি রেমিটেন্সটা বন্ধ যদি না করে থাকেন তাহলে রেমিটেন্স বন্ধ করেন, দেখেন আপনার পেনশন আপনার বাসায় সরকার নিজে যায় মনে করেন দিয়ে আইব ইনশাল্লাহ। এটা মাথায় রাখেন, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় শক্তিশালী যদি থাকে সেটা হচ্ছে আমরা প্রবাসীরা, এটা মাথায় রাখেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।